তো বন্ধুরা কুড়িল ছিলাম, এখন কুড়িল থেকে একটি ভাড়া নিলাম। তো ভাই আসলে আমাকে চিনতে পারছে, ভাই আমার ভিডিও দেখে, কালকেও আমার ভিডিও দেখছে। তো এখন যাচ্ছি রামপুরা ব্রিজে। তো চলুন। বাসা কোন দিকে ভাই?
বাসা হচ্ছে আপনার থ্রি বি টাকা তুই পারে, এই পারে ভাই।
ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আপনাদের কিছুদিন আগে দেখলাম বগুড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, বগুড়া ভিডিও দেখছেন?
হ্যাঁ, আপনার প্রত্যেকটা ভিডিও সামনে আছে তো সবসময় দেখি।
হ্যাঁ, অনেকেই আসলে আজকে আজকে ও প্রতিদিনই কেন।
কিছু কিছু ভিডিও আছে আপনি ধরেন অনেক ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করে বা অনেক কোয়ালিটি ফুল দেখতে বুঝছে না, বুঝছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো আমার নিজেরও বাইক আছে তো, কারো ভিডিও সবার ভিডিওই দেখি।
হ্যাঁ, বুঝতে পারছি। তো বগুড়ার ভিডিওটাও দেখছেন তাহলে?
হ্যাঁ, ওই যে আপনার রাস্তা দিয়ে যাইতেছিল, তারপরে বললো না যে ভাই আপনি কি বগুড়া দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তো ঠিক বলছেন ভাই, দেখছেন তাহলে।
এই যে বাইকের স্টিকার লাগাইতেন কিছুদিন আগে, ও বলছিলেন যে লাগাইলাম, কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আপনার আমার সবকিছু তো দেখেন ভাই, কোন তো
আমি হচ্ছে গিয়ে আপনাকে দেখি নাই, আমি যাইতেছি পরে কাছে যাওয়ার পরে দেখি আপনি।
তা বলবেন না তাহলে তো ভালোই তো আরো। যাক, সমস্যা নাই, দেখা যেতে হয়ে গেছে ইনশাল্লাহ, নিয়ে যাই।
ঘটনা হলো আপনি বগুড়া গেলেন কেমনে?
আমার সাহস আছে ভাই, বগুড়া আরো 100 কিলো যাইতাম, বুঝতে পারছেন? আমার কিন্তু চালাইতে সমস্যা নাই, একটা না কত 450 কিলো চালাইছি। হ্যাঁ, সকালে তো এনতে।
আপনার অনেক এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই যে 5 বছর ধরে রাইড শেয়ার করি, তো তো আমার মনে করেন যে আমার গাড়ি চালাতে আমার কোনো কষ্ট হয় না। মানে এই এটা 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 দিয়ে গেছি, টানছি 90 80 90।
এই গাড়িতে
রাস্তা তো খুব ভালো রাস্তা বগুড়ার।
পরে আসছেন কি খালি?
আসার সময় একটা মানে দাঁড়াইলে হয়তো পাওয়া যেত, কিন্তু আমার তো মানে সন্ধ্যার আগে বাসায় ঢুকতে হবে, তাই না? যেহেতু
তো উনি আপনাকে আর কি মোটামুটি ভালো অ্যামাউন্ট দিচ্ছে, যেটা সমস্যা
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, আমি এইভাবেই মানে নিয়ে নিছি।
শোনাইপুর তো ভাড়া দিচ্ছে।
মারা গেছে, মারা শ্বশুর মারা গেছে, ওনার শ্বশুর মারা গেছে।
হ্যাঁ, ও তো আপনার বাইকে উঠার পরে খবর পাইছেন?
না না না, উনি বাইকে দিয়েই যাবে, বাসে গেলে
হ্যাঁ, যাইবো।
ওনারে নিচ্ছিলাম হলো মাতল আছে না, মাতল যাত্রাবাড়ির ওদিক, ওইখান থেকে ও যাবে হচ্ছে যে লালমনিরহাট।
হ্যাঁ হ্যাঁ, যাবে তো। হ্যাঁ, তারপরে
তো আমি আমার সাথে আমি অত দূর অপরিচিত রাস্তা তো, তো আমি আসলে যাইতে চাইনি প্রথম। তা বললো যে ভাই আমার তাহলে যমুনা ব্রিজ পর্যন্ত একটু আগে দিয়ে আসবেন, কারণ আমি বাসে গেলে আমি জানা জানা ধরতে পারবো না। তো মানে আমার ওই জিনিসটা দেখে শুনে খারাপ লাগছে যে যাই একটু আগে দিয়ে আসি, সমস্যা নাই, যেহেতু একটা মানুষ এটা জানা যাতে যাবে, টাকাটা বড়, হ্যাঁ টাকা পয়সা বিষয় নাই।
হিসাব করে লাভ।
পরে যমুনা পর্যন্ত যখন গেলাম, হ্যাঁ, তো 100 কিলো, মানে 100 কিলো হয়েছে, মানে ওনার সাথে আমার কন্ট্যাক্ট ছিল প্রতি কিলো 20 টাকা। এখন যেহেতু যমুনা পর্যন্ত গেছি, তা উনি বললো ভাই এখানে তো বাস পাবো না, আর যেহেতু আপনি যাবেন না, আমাকে চলেন সমস্যা নাই। কোন পর্যন্ত দিল হয়? বগুড়া পর্যন্ত দিল ভাই আমার।
যে ভাই আপনি কি চাইতে পারবেন এরকম আমি যাবো, জানা যা ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পরে হ্যাঁ হ্যাঁ, পরে বগুড়া পর্যন্ত গেলাম। বগুড়া কিন্তু প্রায় 200 কিলোর মতন হইলো, বুঝছেন।
আরে ভাই আপনি তো
পরে বলছিল ভাই আর আর 100 কিলো কি যাইতে পারবেন? আমি কই, ভাই আমি যাইতে পারবো, সমস্যা নাই, কিন্তু আমি যেহেতু থাকবো কোথায়, রাত্রেবেলা তো আর ব্যাক করতে পারবো না, আর আমার রাত্রেবেলা গাড়ি চালাতে ভালোই লাগে না। পরে বললাম ভাই তাহলে আপনি
দিল কি কোন রাস্তা
মানে আরো 100 কিলো যা লাগতো, তো গেলে পরে ফিরতে পারতাম না রাত্রেবেলা, তো এই জন্য আর যাই নাই। পরে ভাড়া ওই দিনকে 4,500 টাকার মতন মারছিলাম। আচ্ছা না, উনি দিছে 4100, উনি দিছে 4100।
4,500। 41।
আর ওই যে আসার সময় 200 টাকা একটা পাইলাম চান্দোরা পর্যন্ত, আর কোথাও দাঁড়াইনি, টাইনে চলে আসছি বাসায়।
যাওয়ার
হ্যাঁ যাক মোটামুটি ভালোই হয়েছে, ধরো 1000 টাকার মতন তেল খরচ গেছিল, 3500 টাকার মতন লাভ হয়েছে।
যাই হোক ঘুরে আসতেন এটাই অনেক।
এটাই। হ্যাঁ না, চিন্তা করলাম কি যে আমার একটু বগুড়া কোনোদিন আমি যাইনি, এক বগুড়া একটু ঘোরা হয়ে গেল, মানে মানে বগুড়া গেলাম তো নাকি, হয়তো গরম নাইমে ঘোরা হয় নাই, কিন্তু বগুড়া যাওয়া। হ্যাঁ এটাই। আর একটা বিষয় ছিল হলো যমুনা আছে না, যমুনা ব্রিজটা আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল। তো আমি বললাম যমুনা ব্রিজটা যাই, মানে এইসব চিন্তা ভাবনা করে বগুড়া আর যমুনা ব্রিজ, এর জন্য আমি গেছি আর কি। আর সবচেয়ে সম্ভব মানে বিষয়টা খারাপ লাগছে যে উনি জানা যারা ধরতে যাচ্ছে, বাসে গেলে উনি পাবে না, কারণ বাস তো আসতে যায়, আবার অনেক সময় দাঁড়ায়, যাত্রী নেয়, এই কারণে আমি আর কি আসলে নিয়ে গেছি, বুঝছেন ভাই। তো উনি আমার টাকা কম দেয়, আলহামদুলিল্লাহ ভালো টাকাই দিছে, মানে শুধু যাওয়া হিসেবে।
তোর দিয়ে যাবেন তাকে গোদারাঘাট দিয়ে
হ্যাঁ গোদাগাড়িতে ওই দিক দিয়ে কোন দিকে যাবেন?
যাবেন? ওদিক দিয়ে তো পুরো ফাঁকা।
আর চলেন যাই, সমস্যা নেই। আপনি কি এদিক যাবেন? মানে কোন জায়গায় নামলে হয়? নামাই দিই, সমস্যা নাই।
না না, সমস্যা নেই।
মানে আপনি এই জায়গায় নামবেন না কোথাও নামবেন?
হচ্ছে গিয়ে গলির ভিতরে।
চলেন নামাই দিই। আইন তারপর হেঁটে যাবেন কেন?
আমি নাস্তা করি না, আমি নাস্তা করি, আপনি একটু করবেন তো।
আমি নাস্তা করছি ভাইয়া।
নাস্তা করলে সিঙ্গারা আছে আর অনেক কিছু আছে, আপনি খাইবেন।
না শোনেন শোনেন শোনেন, আমি বলি, আমি কোনো কিন্তু টাকা টাকা নিব না ভাইয়া।
বলুন। ঠিক টাকা, কিসের টাকা?
হ্যাঁ এই যে ভাড়াটা টাকাটুকু নিতে পারবো না।
আপনি ওই আলাপ বাদ দেন।
না না শোনেন শোনেন, আমি যাই ভাই, অন্যদিন খামু, যাই এখন।
কি এখন আপনি কি বাবা জরুরি?
না আমি যাই, রাইড শেয়ার করবো না,
আপনি রাইড শেয়ার করেন পরে, ওটা সমস্যা না।
আমি এমনি কিছু খাবো না ভাইয়া।
আমি আসছি যে আপনি আমার এখানে জব করে দিবেন না, এখন আমি নাস্তা করবো, আমার সাথে কি চলবে দেখা যায়।
জি।
তো বাইকে নিয়ে আসছিলাম ভাই, আমার আসলে সাবস্ক্রাইবার ফলোয়ার, তো এখন আমারে ছাড়তেছে না, কিছু একটা খেতে হবে। কিন্তু ভাইয়ের কাছ থেকে কথা ছিল 150 টাকা, কিন্তু আমি কোনো টাকা নিব না, যেহেতু আমার পরিচয় ছিল না, পরে গাড়িতে ওঠার পরে পরিচয় হয়েছে।
মানে আপনার সাথে দেখা হয়ে গিয়ে আমি মানে কাছে চায়া যখন আমি দেখছি নিচে তাকাইছি তখন বুঝতে পারছি যে এটা আপনি, বুঝতে পারছেন?
অবশ্যই আমি পরিচয়।
আমি তো খাই না,
আপনি খাবেন না? আচ্ছা কি খাবেন?
আমি নাস্তা করবো জাস্ট, আর কিচ্ছু না। সিঙ্গারা দাও ওই জায়গা। আমার দুইটা তেল ছাড়া পরোটা, ডিম, ডাল ভাজি। আপনার লাঞ্চের টাইম হয়ে গেছে। আরো দাও, আরো দাও।
না না, একটা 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 ভাইয়া, আপনি একটা নেন, আপনি একটা নেন।
না না, আমি খাবো না,
তাহলে একটাই, আমি এই মাত্র নাস্তা টাস্তা করছি, একটা খাই ভাই,
দুইটাই খাই।
আমি পারবো না ভাই, আপনি একটা নেন। বিসমিল্লাহ।
পারবো। এখন এখান দিয়ে মেরে যাবেন আপনি। কন্ট্রাক্ট অ্যাপস মিলে আমার
নিতে পারি, কিন্তু ইদানিং অ্যাপসে মারি না, ভাড়া একটু কম তো, কারণ ওই যে কন্টাক্টে মারি,
অ্যাপসে আসলে খারাপ লাগে। আজকে সকালে গেলাম ওই নিকুঞ্জ বিআরটি 130 টাকা আসছে, পরে আমি 150 টাকা দিছি।
অনেক অনেকে দেয় বেশি, তারা একটু বোঝে যে আসলে তো ভাড়া কমে গেছে।
না বাইক আছে তো, আমার রিসিভ করছে এলাকারই একজন পরিচিত, তার কাছ থেকে আর 20 টাকা কেমনে নেই সেটা আমি বুঝতে হবে তখন। ভাই আর কি দিবে
আচ্ছা তো ভাই ধন্যবাদ, আমি এটা পারবো না ভাইয়া।
আপনি, এটাও 30 করবেন। এটা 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 এই কথা বলেন না ভাই, বাইক থাকলে চালাই না।
ভাই বেশ
আমি আপনারে যে জায়গায় নামাইতাম ওই জায়গায় কোথাও না কোথাও খাইতে যেতাম, কারণ আমি একে তো নাস্তা করি নাই। আঙ্কেল আঙ্কেল 150 টাকা নেন তারপরে।
ভাই ভাই আমি কোনো টাকা নিতে পারবো না ভাই, আপনি
এডি করেন না ভাই, আপনার ওই হিসাব না,
বিশ্বাস করেন ভাই, আমি টাকা না ভাই, আমি তো আগে জানতাম, আপনাকে নিতামই না ভাই, টাকা রিকোয়েস্ট করেন ভাই,
পরে করেন অন্যদিক।
ধরেন ভাই টাকা
না ভাই, হোটেল ভাই মানুষ
ভাই, শোনেন শোনেন শোনেন, শোনেন, আমি বলি টাকা দিয়েন না ভাই,
শুনেন শুনেন, আপনি এটা ধরেন, তারপরে আমি শুনতেছি। এটা রাখেন। আপনি তো আর নিয়ে আসছেন আমাকে, বুঝলেন না?
ওটা বিষয় না,
ওটাই বিষয়।
মানে বলতেন যে ভিডিও দেখে টাকায় মানে বাড়াই করে বলতেন, বুঝতে পারছেন না?
আপনার সাথে আপনার সাথে আমি এটা বললে কি লাভ, আমি উইঠা তারপরে আমি এটা বলছি ইচ্ছা করে।
আমি নিয়ত করেছি যে টাকা নিব না, হ্যাঁ এই জন্যই তো, মানে আমি তো জানতাম না, আমি আগে নিয়ত করেছি যে টাকা নিব না।
আপনি যখন বগুড়ার কথা বলছি তখন আপনি আরো শিওর হয়েছেন।
কি আপনি তো দেন।
তো উঠি ভাই ইনশাল্লাহ। ভাই নাম জন্য কি ভাই?
সেটা
সিফাত ভাই তুই কত কমে ইনশাল্লাহ।
আবার দেখা হইবো ভাই, আবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাইয়ের সাথে আসলে দেখা হয়েছিল কুড়িলে, তো ভাড়া ঠিক করা হয়েছিল 150 টাকা। তো ভাই প্রথম আমাকে পরিচয় দেয়নি, তো বাইকে ওঠার পরে বলতেছে যে আপনি কি ব্লগ করেন? তা আমি বলছি জি করি। তারে আমার অনেকগুলো ভিডিও বললো যে এই জায়গায় গেছিলেন, বগুড়া গেছিলেন, অমুক অমুক ভিডিওর কথা বললো। কারণ আমি তখন মানে ই করছি যে বাইকের কাছ থেকে টাকা নিব না, আমি জানলে তো ওই টাকাই নিতাম না। আর ভাই আসলে ইসে নামতে চাচ্ছিল, হাতে জিলে নেমে যেতে চাচ্ছিল। তা আমি বলছি আপনি কোথায় যাবেন, বাসায় যাবেন তো আমি দিয়ে আসি আপনারে। তো দিয়ে আসলাম, আমার নাস্তা করাইলো, কোক খাইলো এবং জোর করে টাকা দিল। আমি নিতে চাচ্ছিলাম না আসলে টাকাটা, মানে আমি তো নিয়ত করছি যেহেতু আমি আমার ভিডিও দেখে ভাই, আমি তো তার টাকা নিয়ে আমার ঠিক হবে না। তো আসলে আমার ছাড়লোই না, জোর করে টাকা দিল, কোক খাইলো। তো বন্ধুরা আপনারা আসলে আমার এত ভালোবাসেন তো অল্প সময়ের মধ্যে আসলে আমি আসলে অবাক হয়ে যাই, মানে আমি আমার প্রত্যাশার থেকেও অনেক বেশি আপনাদের ভালোবাসা পাচ্ছি। এইভাবে আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন আর এবং পাশে থাকবেন।